কবিরাজ বাবা বলেছে তোর বউয়ের মেয়ে বাবু হবে, এই বাড়িতে ও থাকতে পারবে না। বিয়ে করেছিস তো কালো একটা মেয়ে, ওর পেটে থেকে কি ফর্সা আর হবে? কালোই হবে। এই মেয়েকে বিয়ে দিবি কিভাবে? আমাদের পরিবারের মান সম্মান ডুবাবে। এখনই ওর বাবার বাড়িতে রেখে আয়, আর তোকে আর একটা ভালো দেখে বিয়ে করাবো। আর বাচ্চা হয়ে গেলে ওকে তুই ডিভোর্স দিয়ে দিবি। আমার মুখের সামনে আমার শাশুড়ি এভাবে আমার স্বামীকে বলতেছিল, আর আমার স্বামী আমার শাশুড়ির কথা চুপ করে শুনতেছিল, আর আমি চোখের পানি মুছতেছিলাম। আমার স্বামী কোনো প্রতিবাদই করেনি, আমাকে সোজা বাবার বাড়িতে রেখে আসে। আমি যাওয়ার আগে কত আকুতি মিনতি করেছি, কেন আমি যাব বাবার বাড়িতে, তোমার কাছে আমি থাকবো, কারণ তোমাকে যে আমি অনেক বেশি ভালোবাসি। আমার স্বামীও তখন বলে, দিবা তো মেয়ে বাচ্চা জন্ম, তার ভিতর আবার কালো, সেটাকে আমি কিভাবে বিয়ে দিব, আর মান সম্মান ডুবাবা। মা বলল না যে কবিরাজ বাবা বলেছে। আমার শাশুড়ি কবিরাজকে খুব বিশ্বাস করে, উনি ডাক্তার বলতে কিছুই বোঝে না, যাকে বলে কুসংস্কার আমার শাশুড়ি ভরা। কবিরাজ বলেছে আমার পেটের বাচ্চা মেয়ে হবে আর দেখতে কালো হবে আমার মতো, তাই আমাকে এই বাড়িতে রাখা যাবে না, আমার সঙ্গে সংসার করবে না। আমি যখন আমার স্বামীকে আমার পরিবারের অমতে বিয়ে করি, তখন আমার স্বামী আমাকে বলেছিল আমার জন্য তার গোটা পরিবার সে ছেড়ে দিবে, আমাকে না পেলে এই পৃথিবীতেই সে থাকবে না। আমার ভালোবাসা একদিকে আর গোটা পৃথিবীর ভালোবাসা একদিকে। অথচ তার মার এক কথায় তার কবিরাজ বাবা বলেছে যে আমার গর্ভে মেয়ে সন্তান আছে, আর আমি যেহেতু দেখতে কালো, আমার মেয়ে বাচ্চাও কালো হবে, এজন্য সে আমার সঙ্গে সংসার করবে না। আমার শাশুড়ি আমার বিয়ের পর থেকে বারবারই বলে আমি নাকি দেখতে কালো, আমার মুখ দেখে গেলে কোনো শুভ কাজ ভালো হতে পারে না, এজন্য আমি যেন কোনো শুভ কাজে যাওয়ার সময় সামনে না দাঁড়াই।
বার
আমার চেহারা নিয়ে, আমার রং নিয়ে যে কত তারা আমাকে কটূক্তি করেছে। তবে যতদিন আমার বাবার বাড়িতে আনা টাকাগুলো ছিল, আমার স্বামীকে বললে আমাকে সান্ত্বনা দিত। তো যখন ওই টাকা শেষ হয়ে গিয়েছে, সে তখন বলে, তুমি তো দেখতে কালো, এটা তোমাকে কি ফর্সা বলবে কালো মানুষকে? কি আজব, তোমার এটা মন খারাপ করার কি আছে? তখনই বুঝতে পেরেছিলাম যে তারা আমাকে পছন্দ করেনি, আমার স্বামী আমার টাকাকে ভালোবেসেছিল। বাবা মা জানেন সবসময় সত্যি কথা বলে। আমরা বাবা মার কথাও অবাধ্য হয়ে যে যেটা করি, সত্যি এটা পরে আমরা বুঝতে পারি, তখন অনেক দেরি হয়ে যায়। আমাদের এই সম্পর্কের কথা একটু একটু যখন আমার বাবা জানতে পেরেছিল, তখনই আমার বাবা আমাকে বলেছিল যে তুই ওকে ভালোবাসিস, আমার বাবা যদি আমাদের সম্পর্কটা মেনে না নেয়? ভয় বলেছিলাম না কেন? তখন বলেছিল ওই ছেলেরা কিন্তু ভালো না, ওই তোকে প্রেমের ফাঁদে ফেলবে, তোর বাবার টাকা পয়সা আছে, এজন্য যতদিন টাকা নিয়ে যেতে পারবি ততদিনই তোকে ভালোবাসবে। তবে মনে মনে তো আমি তাকে স্বীকার করিনি যে আমাদের ভালোবাসার সম্পর্ক তো অনেক দূরে এগিয়ে গিয়েছে। বাবাকে আমি এটা সাহস করে বলতে পারিনি। আর আমার বাবা আমাকে সবসময় বলতো, তুই সবার কাছে কেমন আমি জানি না রে মা, কিন্তু তুই আমার কাছে ডায়মন্ডের টুকরা। কারণ আমার মার বিয়ের ২০ বছর পর আমি জন্মগ্রহণ করেছি। আমার ভাই বোন আর কেউই নাই, আমার বাবার আমি একমাত্র সন্তান। আমার বাবার যা টাকা পয়সা সম্পত্তি আছে সব কিছুই আমার। এটা জানার পরেই আমার স্বামী আমাকে বিয়ে করেছিল।
তবে
তখন আমি বুঝি নাই যে সে আমার টাকাকে ভালোবেসেছে, আমাকে নয়। আমি যখন আমাদের বাড়ি থেকে পালিয়ে যাই আমার স্বামীর হাত ধরে, আমার বাড়ি থেকে 5 লাখ টাকা নিয়ে যাই আমি, নিয়ে যেয়ে বিয়ে করি। সে টাকা পয়সা নিয়ে শ্বশুর বাড়িতে কিছুদিন ভালোভাবে থেকেছি। যখন ওই টাকা পয়সা শেষ হয়েছে তখন থেকে শুরু হয়েছে। এখন তো আমি প্রেগনেন্ট, আমাকে বাবার বাড়িতে রেখে গিয়েছে। এত হাতে পায়ে ধরার পরেও সেখানে আমার জায়গা হয়নি, কারণ আমি যে মেয়ে সন্তান জন্ম দিব কবিরাজ বাবা বলেছে। এই 5 মাস 6 মাস আমাকে আর দেখতে আসেনি। আমার বাচ্চার 2.5 মাস বয়স চলতেছিল, তবুও তারা দেখতে আসেনি। আমার বাবা মা নাম রেখেছে, তবুও আসেনি। তবে কি জানেন, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এই প্রেগনেন্সি যদি না আসতো আমি তাদের আসল রূপটা জানতে পারতাম না। তবে তার কবিরাজ বাবা বলেছিল যে আমার নাকি মেয়ে বাচ্চা হবে, কিন্তু না, আমার ছেলে বাচ্চা হয়েছে। সে আমাকে ডিভোর্স দিবে কি, আমি তাকে ডিভোর্স দিয়েছি। আচ্ছা, সত্যিকার অর্থে এরকম পুরুষের সাথে কি সংসার করা যায়? আমরা মেয়েরা না ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য বাবা মার অবাধ্য হয়ে যায়। আমার মনে হয় এটা সব থেকে একটা মেয়ের বড় ভুল।